আমার ফাহিম আর তিশামণি যাচ্ছে, মুভি দেখতে যাচ্ছে। কি মুভি দেখতে যাচ্ছ তোমরা?
Moana two.
ওকে, কার্টুন এটা আজকে রিলিজ হয়েছে না?
হুম।
ওরা মুভি দেখতে যাচ্ছে হলে। Best of luck. Okay.
William.
Me to follow it.
To new stars? It could take a lifetime. Totaivasa didn't make it back at all.
It's a call from the ancestors, Tui.
But if we never see her again, I...
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। টোয়েন্টি সিক্স নভেম্বরে ফাহিম আর তিশা গিয়েছিল এই মুভিটা দেখতে। সাফওয়ানও যাওয়ার কথা ছিল, সে সাইকেল চালাতে গিয়ে একটু হাতে ব্যথা পায়, যার কারণে যায় নাই। টোয়েন্টি সেভেন নভেম্বরে আমি আমার বাসায় দাওয়াত রেখেছি, আর আমার বাসাটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাকে অনেকে কমেন্ট করেছেন যে আমার নতুন বাসাটা ভিডিও দেওয়ার জন্য, তো আজকের ভিডিওতে এসব কিছুই থাকছে। একদিন আগে থেকে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি গেস্টদের জন্য। কি কি রান্না করেছি সবগুলাই আপনাদের সাথে আমি সব কিছু সাজানোর পর আপনাদের সাথে শেয়ার করছি। যাদেরকে দাওয়াত করেছি তারা হচ্ছে প্রথমবার আসতেছে আমার বাসায়। আমি চেষ্টা করেছি টুকিটাকি রান্না করার জন্য, জানি না কতটুকু পেরেছি। ফাহিমের আব্বু মাছ, মাংস, সবজি সবগুলাই ফ্রেশ বাজার করে নিয়ে আসছে। আজকে আমার বাসায় দাওয়াত করেছি পুষ্পা আপুর সপরিবারকে আর হচ্ছে আন্টির পরিবারকে। তো শিমুল আপুকেও বলেছিলাম, শিমুল আপুর আগে থেকে একটা দাওয়াত ছিল, যার কারণে আসতে পারছেন না। তো এগুলা হচ্ছে নাস্তা, ওনারা আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করব কি কি নাস্তা বানাইছি। সব কিছু রেডি।
ওনারা এখনো আসে নাই, আসবে আর কি, এখন পৌঁছাবে, মাগরিবের নামাজের পর আসবে আর কি। আমার সাফওয়ান কি করে? আমার সাফওয়ান আমার সাফওয়ান গেম খেলে না বাবা? অনেক নাইস এই গাছটা ফাহিমের আব্বা আনছে আমার জন্য। এটা হচ্ছে রেল, এই যে পাতা ছিঁড়তে ইচ্ছা হচ্ছে না, তবু একটু ছিঁড়ে দেখাই, দেখছেন? এই যে মাশাআল্লাহ আমার মেয়ে রেডি, আমার মেহেক মা রেডি, আমার তিশা মা রেডি, মাশাআল্লাহ।
আমার দুইটা মা, একটা বড় মা, একটা ছোট মা।
হ্যাঁ
এরাই আমার সবকিছু। দুইটা বাবা, দুইটা মা।
হুম মাশাআল্লাহ। এই যে আমার মেহেক মা, আমার মেহেক মা কি করে ঘুমায়?
বাবা, আমি একটু খাবো।
তুমি একটু চা খাও না। এদিকে হচ্ছে সবগুলা রান্না বান্না, এই যে ডিনারের দাওয়াত করেছি, সবগুলা গরম করে করে এভাবে রেখেছি, সাজাই রাখছি, খুলে খুলে দেখাবো যখন গেস্টরা আসবে। এদিকে ফিশগুলা ফ্রাই করছি, এখনো সবগুলা ডান হয় নাই, এটা করার পরে আমার সবকিছু ডান হবে। এগুলো হচ্ছে ফিশ। এই তো চুলার অবস্থা খারাপ, ওটা একটু মুছবো। গ্যাসটা এখনো আসে নাই, আসবে আর কি। ফাহিমের আব্বু হালকা করে চা খাচ্ছে। লাইটটা দাও মা একটু। হ্যাঁ হ্যাঁ, আজকে আমার বাসাটাও আপনাদেরকে দেখাই দিচ্ছি। তিন বেডরুমের বাসা এটা আমার। এই যে এটা হচ্ছে মেন দরজা, এখান থেকে ঢুকে হচ্ছে এটা লিভিং রুম। এদিকে সোজা গিয়ে হচ্ছে কিচেন, আমি ওদিকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে ওয়াশরুম, যেটা হচ্ছে ওয়াশরুম।
এদিকে হচ্ছে কিচেন, এখানে একটা খাট বসাইছি, দুইটা সোফা। আমাদের পরিবারের জন্য একটা ছোট্ট ডাইনিং টেবিল।
এটা কিচেন। এদিকে হচ্ছে একটা স্টোর, এই এটা হচ্ছে একটা স্টোর। এখানে হচ্ছে ওয়াশিং মেশিন।
বলো।
চলেন উপরে দেখাই এখন। উপরে উঠে এই যে এটা হচ্ছে আমার বেডরুম। এদিকে একটা বেলকনি আছে। এটা হচ্ছে ফাহিমের আব্বুর কবাট, আর এটা হচ্ছে আমার। এদিকে একটা বেসিং আছে, আর এদিকে হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে শাওয়ার করার জন্য গোসলখানা আর কি। সো এটা হচ্ছে মাস্টার বেডরুম। আমার বাসাটা আপনাদেরকে দেখানো হয় নাই, সেজন্য আজকে
আমার বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি।
ফাহিমের এখানে কাপড় রাখে। এটা হচ্ছে একটা ওয়াশরুম। এটা আমার তিশামণির রুম, বেডরুম।
এটা হচ্ছে কাপড় রাখার একটা কাবার্ড। এদিকে হচ্ছে ফাহিমের রুম। ফাহিম কি করে?
হ্যাঁ,
কি করো তুমি? এটা আমার বড় ছেলে ফাহিমের রুম।
Oh my God.
Fahim হচ্ছে গেম খেলছে। এখানেও একটা ছোট্ট কবার্ড আছে। এটা আমার ফাহিমের রুম, বেডরুম। সো গাইস, আমার বাসাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে আমেরিকার ফ্লোরিডাতে থাকি, মায়ামিতে। তো এই বাসাটা হচ্ছে প্লান্টেশন। থ্রি বেডরুমের এই বাসাটার ভাড়া হচ্ছে প্রত্যেক মাসে পঁয়ত্রিশশো ডলার দিতে হয়। তো টাকা হিসাবে আমার বাসাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমেরিকার মধ্যে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাড়া কি বেশি না কম। তো এই তো গেস্টরা চলে আসছে। আমি নাস্তা বানাইছি হচ্ছে চনা আর হচ্ছে চিকেন চিজ পাস্তা, সিঙ্গারা আর হচ্ছে সমোসা, একটা হচ্ছে সুজির নাস্তা আর হচ্ছে ফিন্নি, হানি সাম্মাম আর হচ্ছে কফি, চা। নাস্তার পর অনেকক্ষণ গল্প স্বল্প করে এখন সবাই ডিনারের জন্য রেডি। তো ডিনারে কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে শিমের বিচি দিয়া হচ্ছে বেগুন রান্না করেছি, দেশি আলু দিয়া দেশি মুরগি রান্না করেছি, আর এগুলা হচ্ছে মুরগির দুরুস, এগুলা হচ্ছে গরুর মাংস, কচু শাক, মোলার চাটনি, ডিম ভাজা, তিতে কাঁকরোল ভাজি। এগুলা হচ্ছে খাসির রোস্ট, চিকেন ফ্রাই, টমেটোর চাটনি, চিংড়ি মাছ, এটা হচ্ছে চিকেন রোস্ট, মাছ ফ্রাই, শিমের বিচি দেওয়া হচ্ছে কেসকি মাছ, আর হচ্ছে মিক্স সবজি চিংড়ি মাছ দিয়া। এটা একটা বড় মাছ, মাছটার নাম কি আসলে আমি জানি না। আর এগুলা হচ্ছে হাঁসের মাংস, আর হচ্ছে সালাদ। আজকে আমরা সবাই এগুলা দিয়েই ডিনার করব আলহামদুলিল্লাহ। সব কিছুই হচ্ছে রেডি। এখন হচ্ছে আপুরা ভাইয়ারা সবাই একসাথে ডিনার করব। এদিকে এটা হচ্ছে একটা বড় মাছ, ওখানে আসতেছে না তাই এদিকে রাখা হয়েছে চুলার উপর। এগুলা হচ্ছে ভাত। রসমালাই, এই ডেজার্টটা হচ্ছে আন্টি নিজের হাতে বানাই আনছে। ওনার হাতের রসমালাই মিষ্টি অসাধারণ মজা হয়। আন্টি আর আপুদের সাথে অনেক মজার সময় কাটাইছি। তো ওনারা চলে গেছে, ওনারা আসার সময় আমার জন্য ভালোবাসার উপহার নিয়ে আসছে। গিফটগুলা খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। গিফট পেপারটা খুলে আমি প্যাকেটের উপরে দেখাচ্ছি, খুলছি না আর কি পুরোটাই। তো এটা হচ্ছে একটা নন স্টিকের সেট, আর এটা হচ্ছে এয়ার ফ্রায়ার, আর একটা হচ্ছে অনেক সুন্দর শোপিস, এখানে ফ্লাওয়ারও রাখা যাবে। অনেক অনেক ধন্যবাদ আপুদেরকে এত সুন্দর উপহার আনার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।